আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মাছ চাষী ভাই বোনেরা, আপনারা যারা বর্তমান সময়ে মাছ চাষ নিয়ে অধিক চিন্তিত আছেন, তো আপনাদের কিছু প্রশ্ন থাকে যে আমাদের যে Aqua green super আপনার কম্বো প্যাকেজ রয়েছে পুকুরে ব্যবহারের জন্য, আসলে এই প্যাকেজটা কতটা কার্যকরী, কিভাবে সঠিক ব্যবহার করলে শতভাগ আপনারা সফলতা পাবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা মাছ চাষে জয়লাভ করতে পারবেন, সে বিষয়ে এখন আমাদের সামনে রয়েছেন আমাদের আশরাফুল ভাই।
আসসালামু আলাইকুম।
উনি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত বলবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো আমাদের যে ভিয়েতনামের যে অরিজিনাল, যে আমরা বলে থাকি ভিয়েতনামের নাপাভেট কোম্পানির যেটা মেডিসিন, কেউ যদি প্রুভ করতে পারে যে এটা ভিয়েতনামের না বা এটা দুই নম্বর, আপনাদের দর্শকদের জন্য বলছি, আপনারা যদি প্রুভ করতে পারেন এক কোটি টাকার চ্যালেঞ্জ রয়েছে। এই মেডিসিনটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক হয়ে আমাদের দেশে আসে। তো আমাদের আশরাফুল ভাই আপনাদেরকে এই প্যাকেজটা ব্যবহার এবং এর যে সুযোগ সুবিধা আপনারা পাবেন ব্যবহার করলে সেই বিষয়ে একটু আলোচনা করবেন প্লিজ, একটু দর্শকদের।
আচ্ছা, অনেক ধন্যবাদ হালিম ভাইকে। প্রথম বিষয়টা হচ্ছে আমি খুবই খুশি একটা কারণে, সেটা হচ্ছে আমরাই বোধহয় প্রথম কোম্পানি যারা নিজস্ব জায়গার মধ্যে অফিস করে সেখান থেকে আমরা বসে কথা বলছি। যদি এটা আমাদের জন্য সুসংবাদ এবং আমাদের জন্য খুবই সৌভাগ্য। এবং আমাদের একটা মজা জিনিস দেখেন, আমরা ঠিক অফিসে বসে কথা বলছি, ওই পাশে ডিসকাস হচ্ছে, তার মধ্যে আমরা কিন্তু কথাগুলি বলছি। এবং হালিম ভাই যে প্রশ্ন করলেন Aqua Green Super নিয়ে, আপনার কথা প্রেক্ষিতে আমার প্রথম জিনিসটা মনে হলো যে এটা অরিজিনাল কিনা, তাই না?
জি,
আপনার প্রথম প্রশ্ন ছিল অরিজিনাল কিনা। দেখুন এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে নাফাফেট, আপনার গুগল করলে সবার আগে এটা পেয়ে যাবেন। এবং আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তার ব্যাচ নাম্বার সহ শুরু করে আপনি যদি সেখানে যান, ওয়েবসাইটে যান, সেটাও পেয়ে যাবেন। সুতরাং এটা কি সাইজ আসছে, কিভাবে আসছে সেটা আপনার ধরতে পারবেন। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে আমরা যে আমরা বলে থাকি সাসেট, এই প্যাকটা, এটা কিন্তু একেবারে আমরা যেটা বলে থাকি যে পরিবেশ বান্ধব প্যাক, সেটা কিন্তু সেইটা কিন্তু এই প্যাকটা কিন্তু সেই প্যাক। এই জিনিস হচ্ছে আমরা কিভাবে প্রয়োগ করব। আমি এর আগে পূর্বতন ভিডিওতে বলেছিলাম, যারা কিনা যে সকল মাছ চাষিরা পুকুরে নিয়মিত চুন, লবণ, উকুননাশক, জীবাণুনাশক ব্যবহার করে, কিন্তু মাছের গ্রোথ হয় না, পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন হয় না, সেই সব জায়গা বিশেষ করে ধানি পোনা, রেনি রেণুপোনা, তারপর হচ্ছে মিশ্র চাষের যে যখন উচ্চ ঘনমাত্রা করেন, তখন এই Aqua Green Super combo প্যাকটা খুব কার্যকর। যেমন এখানে আছে কি, প্রথমে একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং ওয়ানে যেটা থাকে একটা প্রোবায়োটিক, সেটা হচ্ছে একোয়ালাইফেস।
অর্থাৎ বিশ্বমানের যে আপনার সেরা পাঁচটা যদি প্রোবায়োটিক পান তার মধ্যে এটা পাবেন।
ইয়েস, তার মধ্যে Aqualife is one of the best. এটা ভিয়েতনাম থেকে আসে।
এই একোয়ালাইফেসের মধ্যে আপনারা আমরা উপাদানগতভাবে যদি বলি, সেখানে দুইটা জিনিস সবচেয়ে বেশি থাকে ব্যাসিলাস গ্রুপের মধ্যে, একটা হচ্ছে নাইট্রোব্যাসিলাস আর একটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, যেগুলো ব্যাসিলাস যেগুলো কিনা মাছের হজম ক্রিয়ার সঙ্গে সঙ্গে এই নাইট্রোব্যাসিলাসটা করে কি, মাটির মধ্যে যে ব্ল্যাক সয়েলটা পড়ে তাকে দূরীভূত করতে সহায়তা করে। ঠিক তেমনি তার পরবর্তীতে আরেকটি প্রোডাক্ট দিই আমরা এই প্যাকেজে, সেটা হচ্ছে এক কেজি একটা গ্রিন ফুড দিই। এবং এখানে যে জিনিসটা হয়, পানিতে যে খনিজ মৌলগুলি ঘাটতি পড়ে, মাছ যখন পানিতে আপনি ব্যবহার করছেন সেখানে বারবার পানিটা ব্যবহার করে নেই, তার মৌলগুলি কার্যকারিতা হারিয়ে ফেলে, সেই কার্যকর ভূমিকাকে পুনরুদ্ধার করার জন্য এই গ্রিন ফুডটা সবচেয়ে বেশি কার্যকর, এবং এটাও কিন্তু নাফা ভিটামিন।
আচ্ছা, তার মানে আপনি বুঝতে চাচ্ছেন দর্শকরা, মানে এটি হলো পানির যে খাদ্যের যে গুণাগুণ থাকে একটা পানির, সেই পানির খাদ্যের গুণাগুণ যে ভিটামিন মিনারেলসটা যেটা দরকার, পানির যে মূল উপাদান, সেটা আবার পুনরায় ফিরাই নিয়ে পানিতে।
ইয়েস, হ্যাঁ, আচ্ছা। এবং সবচেয়ে জিনিস মজার জিনিস কি, একটা উপাদান এখানে আলাদা করে আছে, সেটা হচ্ছে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিডটা যে কোনো প্রাণীর খাদ্য গ্রহণের স্বাদ যেমন বাড়ায়, ঠিক তেমনি পরিবেশগত যে তার স্নায়বিক দুর্বলতা সেটার মধ্যে একটা সমন্বয় সাধন করে। সর্বোপরি যে প্রোডাক্টটা দেওয়া হয় নাফাভেটের একটি আদর্শ মাল্টিভিটামিন, যেটা আমরা সাধারণত পাঁচশো গ্রাম সাইজের মাছকে দিয়ে থাকি, এবং এটা যে কোনো মাছের জন্য প্রযোজ্য, বড় মাছকে দেওয়া যায়, তবে পাঁচশোর উপরে সাইজ হয়ে গেলে তাকে আমরা গ্রোথ মাস্টারটা দিয়ে থাকি। এবং গ্রোমেক্স সুপারটা আপনার আপনি শুনলে অবাক হবেন, টিএম এগ্রো ফিশারিজের সঙ্গে আমার সংযোগ স্থাপন কিন্তু এই গ্রোমেক্স সুপার সবচেয়ে মজার জিনিস যেটা। এবং এর মধ্যে যে জিনিসগুলো উপাদানগুলি আছে আপনি খুব ভালোই খেয়াল করে দেখুন, মাল্টিভিটামিন তো আছেই, তার সঙ্গে বিভিন্ন ধরনের যে অক্সাইড এবং সালফেট কণাগুলি দরকার, বিশেষ করে খাদ্য উপাদানের সঙ্গে ক্যালসিয়াম, মিনারেলস যা যা দরকার, এক্সেপ্ট ভিটামিন সি। এটা খুব মাথায় রাখবেন, যে কোনো মাল্টিভিটামিন কিন্তু যদি কেউ বলে থাকে মাল্টিভিটামিনের মধ্যে ভিটামিন সি সম্পৃক্ত করা আছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আপনি দেখবেন এখানে সব থাকলেও মাল্টিভিটামিন হিসাবে ভিটামিন সিটা দেওয়া নেই, আমরা সেটা আলাদা করে দিতে পারি। প্রতি কেজিতে মাত্র চার গ্রাম থেকে পাঁচ গ্রাম লাগে, সর্বোচ্চ পাঁচ গ্রাম। তাতে মাছের দ্রুত বৃদ্ধি হয়, মাছের খাদ্য গ্রহণের স্বাদ বাড়ে, হজম ক্রিয়া বাড়ে, এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে মাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাছের কালার যেটা, টেক্সচার, আমরা যেটা বলি টেস্ট, সেটাও ঠিক থাকে। এটা কিন্তু খাবার সঙ্গে মিশ্রিত করতে হবে। আর এই দুটো দিতে হবে কোথায়? পানিতে।
আচ্ছা দর্শক, আহ ভাই যেটা বোঝাইতে চাচ্ছিলেন এটা হচ্ছে একটা non antibiotic A to Z একটা মাল্টিভিটামিনের একটা ডোজ ফাইল বলতে পারেন।
হ্যাঁ,
অর্থাৎ রেণু থেকে ধানি যে কোনো বয়সের মাছকে আপনারা এটা খাওয়াইতে পারবেন। এটা তিন থেকে চার গ্রাম আপনি খাওয়াবেন পার কেজি খাদ্যে। তো আর এটার পাশাপাশি আরো যে দুইটা আছে ভাই, এবার এই পানিতে দেওয়ার নিয়মটা একটু বলেন।
আচ্ছা, পানিতে দেওয়ার নিয়মটা হচ্ছে আপনি যদি যেদিন আপনি একোলাইফেসটা প্রয়োগ করবেন, একোলাইফেস একোলাইফেসের প্রয়োগে কিন্তু অনেক বিধি আছে।
নিয়মটা হচ্ছে আপনি সাধারণভাবে আমরা যে নির্দেশে বলি আপনার যতটুকু লাগবে সেই পরিমাণ পানিটা নিয়ে আগে পানি নেবেন, তাতে চিটাগো মেশাবেন, তারপরে একোয়ালাইফ এসটা মেশাবেন এবং একদিন সেটা ফার্মেন্টেড করে পরবর্তী দিন মাছের খাবার দেওয়ার পরে সূর্য আলো যখন উঠতে থাকে তখন সেটা আস্তে আস্তে পানির সঙ্গে মিশ্রিত করে দেবেন, তাহলে আপনার এই একোয়ালাইফ এসটা খুব ভালো কাজে দেবে।
নিশ্চিত।
যেদিন একোয়ালাইফ এসটা দিবেন আপনি সেদিনই গ্রিন ফুডটা দিতে পারবেন, অথবা আপনি যদি চান যে সেদিন বিকেলবেলা অথবা পরের দিন দিবেন তাতেও চলবে। আবার যদি মনে করেন যে দুটো আপনি একোয়ালাইফ এস মিশিয়ে রাখলেন, পরের দিন সকাল দেওয়ার সময় আপনি গ্রিন ফুডটা মিশিয়ে দিলেন। এখন গ্রিন ফুডটা মিশন তার সঙ্গে মিশানো আমি সাজেস্ট করি একটা কারণে, যখন গ্রিন ফুডটা মিশাবেন তখন আপনি হাত দিয়ে কি করবেন, মুভ করবেন, এই যে ফার্মেন্টের মাধ্যমে জার্মিনেশনটা হলো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, হ্যাঁ সেটা নষ্ট হয়ে যাবে।
এটার মধ্যে যে প্রোবায়োটিকটা থাকে এটা একটা সুপ্ত অবস্থায় থাকে।
হ্যাঁ
চাষি ভাইয়েরা আবারও বলি, প্রোবায়োটিক এর মধ্যে যে উপকারী যে ব্যাকটেরিয়া গুলো থাকে, যেটা ব্ল্যাক সয়েল থেকে শুরু করে ক্ষতিকারক যে গ্যাস, যে পুকুরে যে ammonia, nitrate, sulphur dioxide, ethane, methane, যত ক্ষতিকারক যে গ্যাস রয়েছে সেই গ্যাসটা যে দূর করে যে প্রোবায়োটিকটা থাকে সেটা কিন্তু সুপ্ত অবস্থায় জীবিত অবস্থায় থাকে। এটাকে যখন পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় অথবা পানিতে দেওয়া হয় সেটা কিন্তু আবার জীবনটা পায় পুনরায়। তাহলে এই দুটো যদি একসাথে যখন আপনারা মিশাইতে যাবেন, যখন নাড়াচাড়া অতিরিক্ত করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রোবায়োটিকের সংখ্যাটা মারা যায়, অনেকাংশ সেটা মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়।
হুম
তো যার কারণে যেন মারা না যায় সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে অ্যাকোয়ালাইফ এসটা জায়গায় জায়গায় ঢেলে দেবো।
হ্যাঁ
ইয়ারেটার আছে, ইয়ারেটার কাছে ঢেলে দিলাম, অথবা পুরো পুকুরে জায়গায় জায়গায় ঢেলে দিলাম।
ধীরে
দেন পরের দিন আমরা বা হ্যাঁ
পরের দিন না আপনি একটা এটা খুব ভালো খেয়াল করে দেখুন, এখানে লেখা আছে সবচেয়ে মানুষ best use in the morning with strong sunlight.
হ্যাঁ Sunlight,
তার মানে কি আপনি সেদিনও দিতে পারবেন, একোয়ালাইফ এসটা দেওয়ার পরে আপনি দিতে পারবেন। তাতে কি হবে, একোয়ালাইফ এসটার কার্যকারিতা বাড়বে, পানি যেমন পানির ভারসাম্যটা ঠিক থাকবে, ঠিক তেমনি মাছকে যখন আপনি মাল্টিভিটামিন সমৃদ্ধ খাবারটা দিবেন মাছের গ্রোথটা খুব ভালো হবে।
হ্যাঁ জি
এবং আপনি যেটা বললেন নন অ্যান্টিবায়োটিক, তার সঙ্গে আরেকটা জিনিস আমি যোগ করে দিই, সেটা হচ্ছে আমি এটাকে বলে থাকি, বিশেষ করে গ্রোমিক্স সুপারকে বলে থাকি সুপার গ্রোথ মাস্টার। কারণ হচ্ছে এটা সব মাছের জন্য গ্রহণযোগ্য এবং মজিস এটা যে মানুষের পেটেও যায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পড়বে না।
প্রযোজ্য, হ্যাঁ হুম
এর স্মেলটা যেমন সুন্দর, ঠিক তেমনি এই স্মেলের কারণে মাছ আকৃষ্ট হয়। সুতরাং এটা ব্যবহার করলে যে কোনো মাছ চাষের সফলতা হার অনেকাংশে বেড়ে যেমন যাবে, ঠিক তেমনি মাছের মৃত্যু হার কমে যাবে, প্রায় নাইনটি পার্সেন্ট কমে যাবে। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে আমরা যে বলে থাকি হঠাৎ করে মাছের আহ বক্ষ পাখনার নিচে লালচে ছোপ দাগ, তারপর হচ্ছে ক্ষত দাগ, এই দাগগুলো আসবে না।
হুম
কারণ আমরা সবাই জানি যে অক্সিজেন স্বল্পতা, তারপর হচ্ছে খাদ্য অভ্যাসের কোনো কারণে যদি মাছের আহ কৈশিক জালিগুলি ফেটে যায় তখন সেখানে লাল ছোপ ছোপ দাগ হয়, সেই দাগটা আসবে না, আপনার ভয়টা থাকবে কম। এবং সবচেয়ে জিনিস এর সঙ্গে জিনিসটা মাছ অস্বস্তি ভাবটা কমে আসবে, যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারবে। সুতরাং আমি আশা করবো, এবং আপনি একটা আশা করার পরে একটা সুন্দর মজার জিনিস বলি, এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদের যারা আছেন, যারা ক্লায়েন্ট আছেন, সম্মানিত ক্লায়েন্ট, তারা কিন্তু এই এই প্রোডাক্ট সম্পর্কে কোনো ব্যাক রিভিউ মানে দেয়নি।
ব্যাক রিভিউ দেয়নি,
এবং সবাই কিন্তু পজিটিভ।
আচ্ছা, সর্বোপরি প্রিয় মাছ চাষী ভাইরা, আপনারা এখন যে আমাদের কম্বো প্যাকেজটি দেখলেন সেটা হচ্ছে অ্যাকোয়ালাইফ এস গ্রিন ফুড এবং গ্রোম্যাক্স সুপার। এটা হলো দুই কেজি পাঁচশো গ্রামের একটি কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ
এখানে প্রতি বিঘা বা তেত্রিশ শতাংশ জলাশয়ের জন্য এক একটি প্যাকেজ প্রযোজ্য। এটা তিরিশ দিন পর পর আপনারা ব্যবহার করলে ভালো একটি ফলাফল পাবেন তিন মাসে। এখানে থাকছে পাঁচশো গ্রাম অ্যাকোয়ালাইফ এস, এক কেজি গ্রিন ফুড এবং এক কেজি গ্রোথ প্রমোটার অর্থাৎ গ্রোম্যাক্স সুপার।
এক কেজি গ্রোমেক্স
তো এটা ব্যবহার বিধি আপনাদেরকে বললাম যে আপনারা প্রথম দিনে অ্যাকোয়ালাইফ এসটি ব্যবহার করবেন, দ্বিতীয় দিনে বা সেই দিনই কিছুক্ষণ পরে গ্রিন ফুডটা ব্যবহার করবেন ভালো ফলাফলের জন্য।
ব্যবহার করতে পারবেন,
এবং প্রতি কেজি খাবারের সাথে গ্রোম্যাক্স সুপারটা তিন থেকে চার গ্রাম হারে ব্যবহার করবেন। এইভাবে যদি তিন মাস আপনি ব্যবহার করেন নিঃসন্দেহে ভালো একটি হারভেস্টিং আপনি করতে পারবেন।
করতে পারবেন অবশ্যই।
তো আমাদের এই প্যাকেজের মূল্যটি হচ্ছে একত্রে আপনার হাতের পর্যায়ে পৌঁছাইতে আপনার স্থানীয় কুরিয়ারে যদি নেন তাহলে চব্বিশশো নব্বই টাকা এবং হোম ডেলিভারিতে নিলে একশো টাকা শুধু আমরা চার্জ নিয়ে থাকি।
চার্জ।
তো বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ভিডিও দেওয়া নিচে ডিসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পাশেই থাকবেন। মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।